এই এই সামনে থাকিস, নলটা খাবি না, এদিকে ল।
জার লাগে খালি। হ্যাঁ,
শীত শীত ভাব একটু, খুশি ঘাস যা আছে সব খেয়ে এখন মোহন দুধ না খাওয়ালেও চলে। বাচ্চা সহ এক লাখ পঁচিশ হাজারে বেচুম। বাচ্চা কি ও সাড়ে তিন মন তিন মন এইরকম।
সাড়ে তিন মন তিন মন করে আছে নাকি?
হুম।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে দেখতে পাচ্ছেন আমি একটা ডেয়ারি খামারে আছি এই মুহূর্তে, এবং এই খামারটা হচ্ছে আপনাদের সবার পরিচিত আনোয়ার ভাই। আসলে আনোয়ার ভাইদের সাথে ক্ষুদ্র খামারির সম্পর্ক আজকে অনেক বছর, আজকে আট নয় বছর বলা যেতে পারে। তার কারণ হচ্ছে দীর্ঘ অনেক দিন যাবৎ এই আনোয়ার ভাইয়ের খামারে আমাদের আসা যাওয়া। আপনারা অনেকেই চিনবেন আনোয়ার ভাইয়ের খামারটা। এটা হচ্ছে তেলিপাড়া বাঁশতৈল বাজার, হাটুভাঙ্গা, মির্জাপুর, টাঙ্গাইল। হ্যাঁ, এই হাটুভাঙ্গা দিয়ে ঢুকে আপনারা বাঁশতৈল বাজারে চলে আসবেন। বাঁশতৈল বাজারের একটু আগেই তেলিপাড়া। ওনার আরো ভালোভাবে যদি বলি আপনারা চিনে ফেলবেন, ওনার খামারে আপনাদের সবারই মোটামুটি যাতায়াত আছে। এটা হচ্ছে তেলিপাড়া ভিতরে ঢুকে একটা ব্রিক ফিল্ড আছে, ব্রিক ফিল্ডের উপরে পাহাড়ের উপরে উঠতে হয় ওনার খামারটার মধ্যে, ঠিক আছে? তো যাই হোক, আজকে আপনাদেরকে ওনার খামারের চারটা গাভী আপনাদেরকে দেখাবো। আপনারা অনেকেই ইদানিং ফোন দিচ্ছেন যে আজিম ভাই সামনে রমজান আসতেছে, ভালো গাভী সংগ্রহ করতেছি, কোথায় গেলে ভালো গাভী পাওয়া যায়। আপনাদেরকে ভালো গাভীর সন্ধান দেওয়ার জন্যই মূলত চলে আসছি আজকে এই জায়গাটাতে। আজকে আমরা মূলত এই চারটা গাভী না, এই চারটা গাভীর পাশাপাশি খুব সুন্দর সুন্দর কিছু বাছুর আপনাদেরকে দেখাবো যেগুলো বিক্রি হবে। তার পাশাপাশি খুব সুন্দর মহিষ যারা লালন পালন করতেছেন মহিষ আপনাদেরকে দেখাবো। তো মোটামুটি আসছি যখন ওনার খামারে যাই আছে একটু একটু সবগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব, দরদাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিবারের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
আপনি তো অগ্রহায়ণ মাসে একবারে পৌষ মাসের গেট আপ ধরে নিয়েছেন।
না শীত বেশি যে সকালবেলা,
হ্যাঁ, এনে একটা লাগাইছেন, এনে একটা লাগাইছেন, এনে একটা লাগাইছেন, উর্ফি দিয়ে একটা লাগাইছেন।
সকালবেলা শীত বেশি।
সকালবেলা শীত বেশি। অনেকদিন পরে আনোয়ার ভাই, কেমন আছেন আপনি?
হুম, এই তো আল্লাহ রাখছে ভালো,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চলতেছে ভালোই।
সকাল সকাল চলে আসলাম, তার কারণ হচ্ছে অনেকদিন যাবৎ আমাদের দর্শকরা বলতেছে যে সামনে রমজান আসতেছে, আর রমজানে তো সব খামারি দুধের ক্রাইসিস একটু বেশি থাকে, তাই না?
হুম হুম
তো এই দুধের চাহিদার জন্য দেখা যায় যে মানুষকে আবার নতুন করে গাভী কিনতে হয়, তো এই জন্য আপনার কাছে আসা।
হুম।
তো এই মুহূর্তে আপনার কাছে আসলে কি কি ধরনের কত রেঞ্জের গাভী আছে?
এখন যেগুলা আছে এগুলা রেঞ্জের মধ্যে কম, কিন্তু দুধে বেশি। দুধে বেশি বলতে কাস্টমার চাইতেছে হলো কম রেঞ্জের মধ্যে দুধ বেশি।
আচ্ছা, মানে গরুর বডি একটু ছোট হবে কিন্তু দুধে ভালো হবে।
হ্যাঁ, বডি বডি একবারেও ছোট না। প্রথম বিয়ানের গরু একটা গরু আছে, দ্বিতীয় বিয়ানের ছয় দাঁত বয়স, সাইডে খিল আছে দুই পাশেই।
আচ্ছা,
আপনার ওটাও দুধ আছে চব্বিশ রানিং এখন, বকনা বাচ্চা চব্বিশ রানিং, দোয়ায় দেখে নিতে পারবো।
চব্বিশ কেজি দুধ আছে। আচ্ছা, এগুলো সবগুলো রানিং গাভী।
রানিং সবগুলো বাচ্চা দিছে।
তাহলে আসেন আমরা প্রথম একটা একটা করে দেখি।
হুম,
প্রথমেই যে গাভীটা আছে দর্শক, এটা শিংটা হচ্ছে একদম সাদা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মাথাটা সাদা, সুন্দর একটা গাভী, পিঠ একদম সোজা, মাশাআল্লাহ। দাঁত কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতে প্রথম বিয়ান না?
হুম, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চা যে দশ বারো দিন হয়েছে।
কতদিন হয়েছে বাচ্চা দিছে?
এর ময়লা দেখে দেখতে আছেন, ময়লা আছে এখন।
বাচ্চাটা সমান আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে এখনো ময়লা আছে না?
হুম
গাভী গরুর একটা সমস্যা, একটা যদি প্রস্রাব করে সবগুলা সিরিয়ালে করতে থাকে।
হুম হুম।
বলেন এটা সম্পর্কে বলেন।
এটা আপনার হলো দুধ বিশ বাইশ কেজির মতো পাইব, কিন্তু এখন দুধ দুধ এক এটা একটু আমি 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 বলি এটার একটু ফুড পয়জন হয়েছিল দেখে এই যে উলানেসকে ই নাই, প্রেশার নাই।
না, বিশ বাইশ কেজির মতো পাইবো না আনোয়ার ভাই, উল্টা উল্টা পাল্টা কথা কই না। হ্যাঁ,
এটা বাচ্চা দিছে দশ বারো দিন হয়েছে, আপনার দুধ এখন বর্তমানে রানিং আছে সতেরো আঠারো।
এই সতেরো আঠারো কেজি দুধের গাভী, আপনি বিশ বাইশ কেজি কইন না।
হ্যাঁ এখন আছে, কিন্তু বিশ বাইশ এটাই আরামে বানাইতে পারবো, কারণ হলো গরুর বডি দেখেন না, গরু বডিতে তো বড়, অনেক বড়, আর গরুর জাতও আছে কিন্তু।
আপনি সতেরো আঠারো কেজি দুইটা কথা কোন, আপনি বিশ বাইশ কেজি বাদ দেন। দুই দাঁত, এটার সাথে বাছুরের বয়স কত?
আচ্ছা তা ধরেন বাচ্চা বারো তেরো দিন এরকম হয়েছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা এরকম কালারই।
বারো তেরো দিন। ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাচ্চা এরকম কালারই না?
হুম,
তার দাম কত বলেন?
দাম রাখা যাবে দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। কমায় এখন
হুম, কমায় একদম কম কমে দিয়ে দেবো। এখন হলো রোজার আগে কম কম দামে বেচবো।
তাহলে
এই গরুর বডি, এই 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 যে বডি, এই বডির গরু তিন লাখ বিশ তিরিশ বেচছি।
না, যে সময় বেচেন সেই সময় দিন গেছে গা, এখন বাজার খারাপ, এখন আটু আটু কমায় এখন
হ্যাঁ এখন এখন আজকে এই এই যে দুই লাখ ষাট রাখা যাবে,
দুই লাখ ষাট। আপনাকে আইলে দাম কমায় রাখবেন,
হয়তো দুই দুই এক হাজার এদিক সেদিক, এটা হইলো অন্য হিসাব।
দুই এক হাজার এদিক সেদিক অন্য হিসাব না। আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখেন দেখি। আনোয়ার ভাই, এটা হচ্ছে দুই নাম্বার গাভী।
হ্যাঁ হ্যাঁ দুই নম্বর
দর্শক একটু মাথাটা দেখেন, শিংগুলো দেখেন, কান দেখেন।
একুরেট একবারে, এর মধ্যে জাতের মধ্যে আর কোনো ই নাই, পায়ের খুরগুলো একবার এক সমান চারোটা, কোনো কম বেশি নাই।
গাভী কিনেন আর সার কিনেন, পা খুব ভালোভাবে দেখে কিনবেন।
হুম,
গরুর পা খুব ইম্পর্টেন্ট জিনিস।
এ পাঁচ বিয়ানি দিলে ওর পাও রিজেক্ট হইব না। আর বটা সেটটা কি এত সুন্দর দাঁড়া, পানানির পরে কিচ্ছু থাকবো না, একবারে খাল হয়ে যাবো, মিশে যাবো একবারে।
এটা যাচ্ছে দুই দাঁত।
দাঁতছে দুই দাঁত, দুই দাঁত। হ্যাঁ এটা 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 হলো বকনা বাচ্চা, এটা বিয়াইছে তো দশ দিনের মতো হইব।
এটা কতদিন হয়েছে বিয়েছে? দুধ কতটুক আছে?
দুধ এখন মোটামুটি ধরেন আপনার উনিশ বিশ এরকম আইছে।
আনোয়ার ভাই ঠিক করে কথা কোন।
আপনি দোয়ায় দেখে নেবো, এখন বাচ্চা দিছে, এখন তার ওটা ছাপিয়ে থোয়ার কোনো জায়গা নাই, বাচ্চা দিছে দুধ দোয়ায় দেখে নিব, দুই বেলা দুধ দোয়ায় দেখে নিব।
ঠিক আছে, তিন তিন দিন থেকে দুধ টেস্ট করে নিব।
হ্যাঁ
কত দাম? কত?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর।
হুম,
এটা
এটাও এটা ষাঁড় বাচ্চা সাদা, এটার বাচ্চা সাদা, এটাও বিশ কেজি দুধ দোয়ায় নিব দুই বেলা।
বিশ কেজি দুই বেলা দোয়াই নিব।
হ্যাঁ দুই দাঁত বয়স, এটা তিন নম্বর গাভী,
তিন নম্বর গাভী। দাঁত কয়টা?
দুই দাঁত,
সাথে ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা, বাচ্চা এরকম সাদা।
উলান পানানির পরে কিচ্ছু থাকবো না, বোঝাই যাবো না যে গরু বাচ্চা দিছে, একবার মিশা একবার মিশা যাবো গা।
ওলান একবার মিশে যাইব। ভালো গাবি মাশাআল্লাহ। এটার দাম কত?
এটাও দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর। মাশাআল্লাহ, বিশাল ওলান।
এটা হলো দ্বিতীয় বিয়ান, এটা হলো প্রতিবেদনের হলো চার নম্বর গাবি। আপনার হলো এটাই দুধ এখন বর্তমানে দোয়ায় নিতে পারবো চব্বিশ, চব্বিশ কেজি।
প্রতিবেদনের চার চব্বিশ কেজি দোয়াই নিতে পারবো।
হ্যাঁ, ওর গলার দিকে খেয়াল করেন আর এই চামড়ার দিকে খেয়াল করেন, এই দেখেন, দেখছেন? আর হলো মাজাটা দেখেন যে কিরকম, আর পাও মেন হলো পাও, চারটা গরুর এই দেখেন কোনোটারই খুঁড়া বেশ কম নাই, অ্যাকুরেট।
এটা ওলানটা খুব সুন্দর মাশাআল্লাহ।
উলানো সুন্দর, এমনি দুধ দোয়ানি খুবই আরাম, কোনো দাঁড়া কোনো সিটা ফিটা কোনো কিচ্ছু নাই, একদম সোজা।
এটার দাম কত?
এটা তিন লাখ বিশ,
কে এটা তিন লাখ বিশ। কে
দুধ চব্বিশ কেজি, বকনা বাচ্চা, এই কালারের বকনা বাচ্চা, একবারে হবে হবে এই গায়ের মতো, একই কালার একই।
আইন গরুটা একটু হাঁটাই হাঁটাই দেখি।
হ্যাঁ একটু হাঁটাও।
এই দেই প্রথম এটা দুই লাখ সত্তর, দুই লাখ ষাট হাজার টাকা, সত্তর না ষাট, এটা সত্তর, দুই লাখ ষাট সত্তরের গরুটাকে বাইর করো।
সত্তর, এটা সত্তর, এই জোড়া সত্তর করে, দুই লাখ সত্তর করে। হ্যাঁ
ওই ষাট সত্তর এক জায়গাতেই
হুম
দুই হাজার গরু, দুই লাখ সত্তর দাম, দুধ হইব।
হুম দুধ উনিশ বিশ এখন দোয়ায় নিব, পরে আরো বাড়বো।
সবাই আইসা সকালবেলা দুধ দহন করে চেক করবেন, তারপরে বিকালবেলা চেক করবেন, এর পরের দিন সকালবেলা চেক করবেন, এরপরে গরু ডেলিভারি নেবেন।
হ্যাঁ গরু গরু একদম সুস্থ, খাবার দাবার সব দিকে ফিট।
গরু মোটামুটি যা আছে সবই দুই দাঁতে, শুধু লাস্ট একটা চার দাঁত।
দুই দাঁতি, ওই একটা গরুটাই খালি দ্বিতীয় বিয়ান।
ঘুরাও। হ্যাঁ গরু দর্শক আপনারা কেনার সময় এরকম একটা ঘুরান দিবেন, ইউটার্ন দিবেন গরুরে, তাহলে গরুর পা বুঝবেন, পায়ে কোনো সমস্যা থাকলে তখন বোঝা যাবে।
হুম
ইউটার্ন দিয়ে কিনতে হবে গরু। তিন লাখের উপরে না?
হুম তিন লাখ বিশ, দুধ চব্বিশ, নিচে চব্বিশ কেজি দুধ দোয়ায় নিব,
তিন লাখ বিশ। আচ্ছা আপনার বাইশ কেজি দোয়াই দিয়েন।
চব্বিশটা দোয়ায় নিব। একটু ভালো করে ওইদিকে হাঁটাই দে, ওইদিকে যা, হাই, হ্যাঁ এদিক যাই, হ্যাঁ যা, নিচে যা, নিচে যা, হাই, দড়ির সামনে নড়ি, দড়ির শক্ত করে, নাইলকল
নাও নিচে নাও, গরুর খাওয়া কেমন? টানেন তাই না খায়?
এক আড়ি খের একবারই ধরবো, একবারে মুখে দেবো এক আড়ি। হ্যাঁ ঘুরা এদিকে, এই এই সামনে থাকিস নালটা খাবি না, এদিকে ল।
হ্যাঁ যাও, ওই তো নাও নাও নাও,
এই যে আর কি সামনে ধর ধর লে, ওই দেখেন খাওয়া, ওই দেখেন এক আঠি আমানি খাইব একবারেই, পেট ভরা তারপরেও। হুম, যা যা যা, হেই যা যা যা।
নাও নাও নাও।
খাওয়ার রাজা, খাওয়া।
লাল লাল এটা এগুলো কি?
এগুলা শাহিওয়ালের লগে ক্রস আছে,
শাহিওয়াল কি এর কাছে দেই, খোলো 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 দেখে হাঁটাও।
জার্সি জার্সি শাহিওয়ালের লগে ক্রস আছে।
জার্সি শাহিওয়াল ক্রস আছে, এটা দেখতেছি পুরো দেশি গরু।
হুম, পুরা দেশি কই।
হ্যাঁ নাও, হাঁটাও হাঁটাও। এটা দুধ কটটুকু হয়? দুই কেজি, চার কেজি বলে।
দুধ চার কেজি। হুম,
দাও, ঘুরাও ঘুরাও ঘুরাও।
একবার পানির দামে বেচুম, বাচ্চা সহ বেচুম হইলো দুই লাখ এক লাখ পঁচিশ হাজার।
পানির দাম এক লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ, বাচ্চা সহ এক লাখ পঁচিশ হাজারে বেচুম। বাচ্চা কি? যা,
আরে বাচ্চা হচ্ছে এটা, এটা কি ষাঁড় বাছুর?
হ্যাঁ না বক না।
বকনা বাছুর।
হ্যাঁ, এই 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 বাচ্চার বয়স হচ্ছে ছয় সাত মাস হচ্ছে।
বাছুরের বয়স কত? বাচ্চারা শাহিওয়াল না?
হ্যাঁ, না না না, চার মাস হয়েছে।
চার মাস হয়েছে।
হ্যাঁ, চার মাস।
বাচ্চারা শাহিওয়াল নাকি?
সাইওয়াল। হ্যাঁ,
সুন্দর বাচ্চা। বলেন, এটা সম্পর্কে বলেন।
এটা ফ্লেকভির বাচ্চা, পাঁচ মাস বয়স।
দুধ খাচ্ছে,
দুধ খায় কিন্তু এমনি বুসি ঘাস যা আছে সব খায় এখন। এখন দুধ না খাওয়ালেও চলে। কেউ যদি নেয় দুধ খাওয়ায় তাহলে খাইবো, অসুবিধা নেই। গায়ের মধ্যে লাগাই দিলেই খাইবো, যে কোনো গায়ে। সোজা।
তার দাম কত কম?
দাম রাখা যাব এক লাখ আশি।
হ্যাঁ, এক লাখ আশি।
হুম,
এক লাখ আশি দিয়ে কি করবো এই গরু কিনা?
এটা পালবো পালবো, এটা মাল।
ও মাল। কদিন আগে দেখছেন না আমেরিকার থেকে ব্রাহ্মা গরু আইনা কষাই কেমনে কাটতে এক হাজার টাকা করে মাংস বেচছে।
হ্যাঁ, ও কষার কাছে বেচছে, সেটা হলো বেশি দেখাইছে।
ও
হুম, এগুলা মহিষের বাচ্চা,
এগুলা কি ভাই? মহিষের বাচ্চা কি সার?
সার দুটাই বিশিয়ালা।
দুটাই বিসি এলা।
হ্যাঁ,
এটা পিঠের উপরে দিয়ে আবার নাম্বার লেখা।
ওটা নাম্বার দিছিল যখন আইছে দেশে, আমাকে দেশে।
এ ঘুরাও ঘুরাও।
হুম, ঘুরে এদিকে গেল।
এটা কয় মন করে আছে?
কয় মন করে হইবো? সাড়ে তিন মন, তিন মন এইরকম।
সাড়ে তিন মন, তিন মন করে আছে নাকি?
হুম, ওটা একটা বেশি হইব
দাঁতে নাই? দাঁতে নাই এখনো।
না, দাঁততে দেরি আছে।
হ্যাঁ,
একবারে পানির দামে বেচমু।
পানি তো তিরিশ টাকা লিটার,
হ্যাঁ ঠিক না তো তাই হবে। দুই লাখ সত্তর হাজারে বেচালাম জোড়া, জোড়া দুই লাখ সত্তরে বেচুম।
মহিষের জোড়া দুই লাখ সত্তর,
তে তাই তো
মাংস হইব দুইটা মিলে সাত মণ।
বেশি হইতে পারে। বাচ্চা দুইটা সুন্দর কত,
ঠিক আছে, ঠিক আছে। জার লাগে খালি, হ্যাঁ, শীত শীত ভাব আমি কমে গেছে।
শীত শীত ভাব একটু এখন কমে গেছে।
এখন বলেন যে গরু যে এতক্ষণ দেখাইলাম, দুধ যে দুধ যে এতক্ষণ খালি দেন, ওই ষাঁড় গরু, এই ষাঁড়টা দেখাও তো, ষাঁড়টা দেখাও ভালো করে দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা রইলো, এই সার রইলো,
এই ষাঁড় কয় দাঁত?
সার দুই দাঁত।
দুই দাঁত।
হুম,
ষাঁড় একটা মাশাআল্লাহ,
দুই দাঁত।
হুম, ষাঁড় মাশাআল্লাহ।
সারটাও বিক্রি হবে একবারে কম দামে বেচুম, এক লাখ পঞ্চাশ হাজারে বেচে আলাম।
কত দাম ষাঁড়? এক লাখ পঞ্চাশ হাজার ষাঁড় বেচে নেবেন।
এক লাখ পঞ্চাশ, সাড়ে পাঁচ মন গুছি আছে তো, গুছি তো সাড়ে পাঁচ মন হইবই।
সাড়ে পাঁচ মণ খালি গুছি আছে। ঠিক আছে, সারের দাম কত?
এক লাখ পঞ্চাশ ওইটাই অন্ত এক হাজার ইঙ্কিন উঙ্কিন হেরা হইলো আইলে,
এটা তো কইলেন, বেচবেন কত? এক হাজার টাকা আবার ইঙ্কি ইঙ্কি করা লাগেনি। এখন গরুর দুধ যে তখন হিসাব দিলেন আঠারো কেজিতে চব্বিশ কেজি পর্যন্ত হিসাব ঠিকঠাক থাকবো নি?
তাই তো। হ্যাঁ হ্যাঁ, হিসাব দোহান তো দোয়ায় দেখে নিব।
আপনারা আসবেন, গরু সকালবেলা দুধ দহন করবেন, বিকালবেলা করবেন, পরের দিন সকালবেলা করবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এরপরে দুধের হিসাব পাই যাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আর এতটা দিয়ে গাভী কিনবেন, একদিন যদি থাকে যদি গাভী না টেস্ট করে কিনেন তাহলে ঠকলে এটার জন্য আপনি দায়ী।
হুম হুম
যাই হোক, আমরা আজকে গাভীগুলো আপনাদেরকে মোটামুটি দেখাইলাম, দাম দরও আপনারা করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আনোয়ার ভাই খুব ভালো মানুষ, আপনারা ওনার বাড়িতে আসবেন, আইসা গাভী দেখবেন, গাভী চেক করবেন, দাম দর করবেন, করে ইনশাল্লাহ নেবেন।
হুম
আর উনি আসলে একদিন দুদিন যাবত এই ব্যবসা করেন, আজকে অনেক বছর যাবত এই ব্যবসার সাথে জড়িত এবং সুনামের সাথে এই এলাকাতে ব্যবসা করতেছে।
হুম
আনোয়ার ভাই, ভিডিও শেষ করে দিব, দর্শকদের জন্য আর কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ। না দর্শক আর কি কি কমু আর, এখন হইলো আপনার হইলো গরু কম বাজেটের চাইছে বেশি দুধের, সেই জন্য আনছি এই বডির গরু।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা সালাম।